ষোলোই এপ্রিল বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় হতে পারে, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু স্থানে হতে পারে। আমরা সেগুলো দেখাবো। তবে সরাসরি আজকের আবহাওয়া কেমন থাকতে চলেছে সেই তথ্যগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। আজকে বেলা বাড়ার সাথে সাথে টেম্পারেচারের পরিস্থিতি কীরকম হতে পারে বা কোন জায়গায় যেতে পারে, টেম্পারেচার কতটা বাড়ছে সেটা আমরা দেখাবো। তো বন্ধুরা চলুন সরাসরি আমরা আজকের ডেট থেকে দেখাই আজকে কোথায় কোথায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা আমরা সরাসরি এই মুহূর্তে একদম চলে আসবো, সাতটা থেকে দেখাবো। তো বন্ধুরা এই মুহূর্তে সাতটা তেত্রিশ মিনিট বাজে ঘড়ির কাঁটায়, আমি সরাসরি সাতটা থেকে দেখাচ্ছি। বন্ধুরা এই মুহূর্তে দেখতে গেলে আমরা যদি অ্যানিমেশন পেজ থেকে দেখি সেই ক্ষেত্রে কিন্তু কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আজকে তেরোই এপ্রিল শনিবার। তো তারপরে বন্ধুরা আমরা বারোটা একটার দিকে যদি নিয়ে আসি আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে আজকের ক্ষেত্রে? শিলচর, গোয়া, গুয়াহাটি, রংপুর, কিছুটা রাজশাহী বিভাগ এবং কিছুটা আপনার হচ্ছে যে দেখাচ্ছি আমি, একটু ওয়েট করবেন। এখানে কিন্তু দেখুন খুব জোরালো কিছু নেই, হালকা বজ্রবিদ্যুৎ সহ দুর্গাপুর, কিছুটা রাজশাহী বিভাগ, তারপরে কিছুটা আমরা দেখাচ্ছি কালাই এবং কিছুটা মনমোহন সিংহ, শিলং, এইগুলোর দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে আলিপুরদুয়ার, এখানটা আপনার শিলিগুড়ি, এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং বেশ কিছু স্থানে মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা একটু আমরা নিয়ে যাব চারটার দিকে। বন্ধুরা এবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে আজকে তেরোই এপ্রিলের ক্ষেত্রে। আজকে কিন্তু বিকেলের দিকে দেখতে পাচ্ছি বন্ধুরা, এইখানে বেশ কিছুটা তথ্য দিচ্ছি। বাতাসের যে এলোমেলো পরিস্থিতি চলছে সেই ক্ষেত্রে আমরা কিন্তু কালাইয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুর এবং কিছুটা ঢাকা বিভাগ, এবং আমরা দেখতে পাচ্ছি এপাশটার দিকে কিছুটা কুমিল্লার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি বাতাস দেখে বলতে হয় শিলং, সিলেট, শিলচর এইগুলোর দিকে বিক্ষিপ্ত বৃষ্টি, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, শিলিগুড়ি এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা ঝোড়ো হওয়ার কোনো ব্যাপার রয়েছে কিনা আমরা একটু অবশ্যই দেখানো উচিত, ঝোড়ো হওয়ার ব্যাপারে কোনো সতর্কবার্তা আসছে কিনা। বন্ধুরা ঝোড়ো হওয়ার ব্যাপার কিন্তু এখানে আমরা পাচ্ছি। এখানে কিন্তু রাজশাহী বিভাগের কাছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু প্রবাহিত হতে পারে, চল্লিশ কিলোমিটার দেখাচ্ছে, এবং দুর্গাপুরের কাছে সাতচল্লিশ কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। এই ঝোড়ো হাওয়া ধানবাদের দিকে কিন্তু এগিয়ে আসতে পারে এবং ধানবাদে কিন্তু একটু হালকা বাতাস এবং ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা এই তেরোই এপ্রিলের ক্ষেত্রে। তো বন্ধুরা এবারে আমরা যদি অন্য জায়গা দেখাই, বন্ধুরা অন্য জায়গা দেখাতে গেলে উলুবেড়িয়া, এইখানে কিন্তু দেখুন বন্ধুরা হালকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে, হালকা খুব সামান্য ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। এবং আমরা এখানে পশ্চিম মেদিনীপুরের কাছে কিছুটা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। কেন দেখুন এখানে কিন্তু ইনস্ট্যান্ট দক্ষিণ দিকের বায়ু কিন্তু ধীরে ধীরে কোলাঘাট এবং কোলাঘাটের উপর দিক দিয়ে কিন্তু ইস্টার্লি হাওয়া আবার পশ্চিম দিকে কিন্তু চলে আসছে, সেই ক্ষেত্রে কিন্তু একটু মেঘাচ্ছন্ন ব্যাপার তৈরি করতে পারে এবং কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। দেখুন এইভাবে কিন্তু মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি হালকা একটা বাতাস প্রবাহিত বা ফ্লো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তারপরে আবারও আমরা একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত যাব। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা কি কি পাচ্ছি, একটু বৃষ্টিপাত মোটামুটি আজকে হতে পারে। তো তারপরে দেখুন খুব জোরালো কিছু নেই, তারপরে সন্ধ্যার দিকে কেটে যাচ্ছে। আমরা রবিবার চোদ্দোই এপ্রিল কি কি পাচ্ছি, চোদ্দোই এপ্রিল কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা আসছে আমরা সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা সরাসরি আমরা চোদ্দোই এপ্রিল পৌঁছে গেলাম। তো তারপরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আমরা, দেখুন বন্ধুরা এখানে আমরা বাতাসের ইন্টেন্সিটি বা ফ্লো দেখে যেটা আমরা বুঝতে পারছি, এখানে কিন্তু গুয়াহাটি গুয়াহাটি এবং কালাই, এপাশটায় কলকাতা। তারপরে বন্ধুরা আমরা দেখুন বাতাসের ইন্টেন্সিটি যদি দেখে বলতে হয় তাহলে বর্ধমান বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, কাটোয়া, তারপরে কিছুটা আরামবাগ, কলকাতা, কোলাঘাট, এইগুলোর উপরে বৃষ্টিপাত হতে পারে। কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং দেখুন এখানে হলদিয়ার কাছে বৃষ্টিপাত হতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে উলুবেড়িয়া, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর এবং এখানে কিন্তু কিছুটা আপনার রয়েছে পিংলা, নয়াগ্রাম, গোপীবল্লভপুর। কেননা এখানে বাতাস স্লট হয়ে যাচ্ছে, ঠিক আছে, দক্ষিণ দিকের বায়ু এবং একটু ইস্টার্লি এবং মানে পূর্ব দিকের বায়ু রয়েছে হালকা সামান্য, সেই ক্ষেত্রে বাতাসটা ধীরে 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 কিন্তু যাচ্ছে এবং বাতাসটা খুবই স্লো মোশনে কিন্তু পেরিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে। এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। এটা কিন্তু চোদ্দোই এপ্রিল বন্ধু, চোদ্দোই চোদ্দোই এপ্রিল যদি ঝোড়ো হওয়ার কোনো ব্যাপার দেখাই, ঝোড়ো হওয়ার কোনো ব্যাপার থাকছে কিনা বন্ধুরা শুনুন, এখানে ঝোড়ো হওয়ার তো ব্যাপার কিছু পাচ্ছি না। তো বন্ধুরা দেখুন আমরা বৃষ্টিপাত হলে কিন্তু ঝোড়ো হওয়ার ব্যাপার কিন্তু থেকে থাকে। কেননা এখানে একটা ব্যাপার বলছি, যখন বৃষ্টিপাত হয় একটা স্থান থেকে একটা অন্য স্থানে মেঘ প্রবাহিত হচ্ছে, মানে মেঘ যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু মেঘটাকে বাতাস যদি না দেয় সেই ক্ষেত্রে মেঘটা তো যেতে পারবে না। সেই ক্ষেত্রে মেঘটা যেতে গেলে একটা বায়ু সঞ্চারিত হতে হয় তিরিশ কিলোমিটার পঁয়ত্রিশ কিলোমিটার, যেখানে যেরকম লাগে সেখানে সেরকম বাতাস কিন্তু ফ্লো হতে থাকে। তো বন্ধুরা আবার আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত যাবো। তারপরে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতার দিকে বৃষ্টিপাত, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে, গোয়ালপাড়া, গুয়াহাটি, এটা চোদ্দোই এপ্রিল আগামীকাল রবিবার এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তো তারপরে বন্ধুরা এগিয়ে দেবো পনেরো তারিখ, পনেরো তারিখ সোমবার, পনেরো তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে আমরা সেটা দেখবো।
তো বন্ধুরা আমরা সরাসরি চলে যাচ্ছি পনেরো তারিখ সোমবার। সোমবার সোমবার দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে খুব হালকা সাউথ চব্বিশ পরগনা এবং নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর খুব হালকা সামান্য না হওয়ার মধ্যেই কিন্তু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, জোরালো কোনো বৃষ্টিপাত নেই। ষোলো তারিখ মঙ্গলবার, ষোলো তারিখ মঙ্গলবার কি কি পরিবর্তন আসছে বন্ধুরা এখানে আমরা পাচ্ছি ষোলো তারিখ মঙ্গলবার বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে দেখুন, রংপুর, কালাই, তাও তারপরে বন্ধুরা মালদা, মুর্শিদাবাদ, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। মনমোহন সিংহ এইগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তো তারপরে বন্ধুরা আমরা সরাসরি এখানে কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া, এখানে আপনার পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা এখানে একটা তথ্য দিচ্ছি, কিছুটা বেশ কিছুটা তথ্য দিচ্ছি। এখানে দেখুন ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমা বায়ু কিন্তু কিছুটা কোলাঘাট, কোলাঘাটের কাছে এসে স্লো হয়ে কিন্তু আরও নিচের দিকে হয়ে কিন্তু ধীরে ধীরে প্রবাহিত হওয়ার সম্ভাবনা দেখে দেখা যাচ্ছে। তো বন্ধুরা সেই ক্ষেত্রে মোটামুটিভাবে যে স্ট্রাকচারটা আমরা দেখতে পাচ্ছি সেই সেইভাবে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তবে আমরা কিন্তু বেশ কিছুটা কোলাঘাটের দিকে এবং বেশ কিছুটা উলুবেড়িয়ার দিকে এই বৃষ্টিপাতটা শিফট করে যেতে পারে, মানে উপর দিকে যাওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু আর একটু কলকাতার দিকে যেতে পারে, চন্দননগরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সাতক্ষীরা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তারপর খুলনা, বরিশাল এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তারপর আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিকেও হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সতেরো তারিখ কি কি হচ্ছে, সতেরো তারিখ বুধবার, সতেরো তারিখ সতেরোই এপ্রিল কি কি পরিবর্তন ঘটছে আমরা সেটা একটু দেখাচ্ছি বন্ধুরা। সতেরোই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা মিজোরামের দিকে বৃষ্টিপাত হতে পারে, ত্রিপুরা মিজোরামের দিকে বৃষ্টিপাত হতে পারে, সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা, এখানে আপনার মহেশখালী, তারপরে আপনার এখানে রয়েছে বরিশাল বিভাগ, এখানে আপনার মতিরহাট, নবাবগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তবে বন্ধুরা এখানে ঝড়ের কোনো ব্যাপার আছে কিনা আমরা একটু দেখাচ্ছি, দিয়ে আমরা সরাসরি স্যাটেলাইট উপগ্রহ চিত্রে প্রবেশ করে যাবো। তো বন্ধুরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি সতেরোই এপ্রিল, সতেরোই এপ্রিল বুধবার পুরো একটা দেখা যাচ্ছে মোটামুটিভাবে ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, চট্টগ্রাম, এখানে ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা মোটামুটি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস, পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। কলাপাড়া, বরিশাল, দেখুন বন্ধুরা এখানে বরিশালের কাছে আমরা কিছু পাচ্ছি না, তো এখানে পিরোজপুরের কাছে কিছু পাচ্ছি না। তারপরে এখানে বেশ কিছু জায়গার উপরে আমরা যদি বলতে হয় কতগুলো জায়গার উপরে আমরা ঝোড়ো বাতাস পাচ্ছি না, দেখুন তারপর আমরা বলছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, সাত এখানে আমরা শান্তিপুর। তো বন্ধুরা এখানে কিছু ব্যাপার রয়েছে। তো দেখুন ওয়েস্টার্লি অর্থাৎ পশ্চিমা বায়ু এবং একটু উত্তর পশ্চিম দিকের বায়ু একদম দেখুন ধী স্পিড গতিতে কিন্তু আমাদের একদম উত্তরবঙ্গ, একদম রাজশাহী বিভাগ, একদম পশ্চিমে জেলার উপর দিক দিয়ে কিন্তু ধীরে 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 কলকাতা হয়ে কিন্তু একদম ঢাকা বাংলাদেশের দিকে স্থানান্তরিত হচ্ছে। যখন বাতাস কিন্তু ধীরে ধীরে ফ্লো হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এই বাতাসটা ধীরে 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 কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে বেশ কিছু জায়গার উপর দিক দিয়ে। ঠিক আছে, নির্দিষ্ট করে এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে অনেক জায়গার উপর দিক দিয়ে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে সতেরোই এপ্রিল। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব টেম্পারেচারের একটু ব্যাপারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সারাদিনের টেম্পারেচারটা কেমন থাকতে পারে আমরা সেটা একটু দেখাচ্ছি। তো বন্ধুরা, একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত আসার পর আমরা টেম্পারেচারে চলে আসবো, এই সারাদিনের টেম্পারেচার কেমন থাকতে পারে। তো বন্ধুরা, আজকে তেরোই এপ্রিল, আজকে একটার সময় যদি বলা যায় বন্ধুরা, আজকে টেম্পারেচারে যদি আমরা বলি কতটা কি পরিবর্তন হয়েছে, হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু একটু গরমের ব্যাপার থাকবে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে। ঠিক আছে, আটত্রিশ ডিগ্রি করে আমরা দেখতে পাচ্ছি। তো খুলনা, কলকাতা ছত্রিশ পাচ্ছি, খুলনা পঁয়ত্রিশ, বরিশাল ছত্রিশ, কলাপাড়া ছত্রিশ, চট্টগ্রাম পঁয়ত্রিশ ছত্রিশ, ঢাকা পঁয়ত্রিশ, কুমিল্লা পঁয়ত্রিশ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এখানে আপনার মহেশখালী, তারপরে এখানে আপনার নবাবগঞ্জ, সিরাজগঞ্জ, চুয়াডাঙ্গা, এই সমস্ত জায়গার উপরে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ করে। রাজশাহী বিভাগ, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, শিলচর, এখানে কালাই, কেশবপুর, এখানে আপনার রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু মোটামুটি প্রায় একই রকম টেম্পারেচার। টেম্পারেচার একটু কমের দিকে থাকবে। শিলং, শিলংয়ের দিকে কম থাকার সম্ভাবনা। মালদার দিকে দেখতে পাচ্ছি এটা মোটামুটি টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে, প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকার সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরের দিকে দেখতে পাচ্ছি বন্ধুরা ছত্রিশ, ধানবাদের দিকে আটত্রিশ, জামশেদপুরের দিকে কিন্তু প্রায় সাঁইত্রিশ ডিগ্রি, রাঁচির দিকে তেত্রিশ ডিগ্রি। পুরুলিয়া পাচ্ছি কতটা বন্ধুরা দেখাচ্ছি, একটু ওয়েট করবেন। আমরা সাঁইত্রিশ ডিগ্রি করে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া সাঁইত্রিশ, বর্ধমান সাঁইত্রিশ, আরামবাগ ছত্রিশ, চন্দননগর পঁয়ত্রিশ, শান্তিপুর পঁয়ত্রিশ, দুর্গাপুর আটত্রিশ, কাটোয়া সাঁইত্রিশ। মোটামুটি বন্ধুরা একটা টেম্পারেচারের আমরা দেখছি আজকে অনেকটাই পরিবর্তন। পশ্চিমাঞ্চলের জেলায় একটা গরম হতে পারে এবং প্রচণ্ড গায়ে ঘাম হতে পারে, এরকম সম্ভাবনাগুলো লাগছে। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব টেম্পারেচারের ব্যাপারে তো আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি আপনাদেরকে একটু দেখাবো আগামীকালের কুয়াশার ব্যাপারটা, ভোরের দিকে কোথায় কোথায় কুয়াশা হতে পারে। বন্ধুরা, আমরা তার আগে একটু উপগ্রহ রেডার চিত্রে প্রবেশ করে যাব। এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে কি কি পাচ্ছি আমরা সেটা একটু দেখাবো। বন্ধুরা, এই মুহূর্তে উত্তরবঙ্গ লাগোয়া সেইভাবে মেঘ পাচ্ছি না, মোটামুটি ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম লাগোয়ার কোথাও কোথাও আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে। আর একটু মেঘলা আকাশ পাচ্ছি আমরা, একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানটায় আমরা পাচ্ছি কিছুটা হালকা পশ্চিম মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, এখানে আপনার হলদিবাড়ি, গোসাবা এই লাইনের কোথাও কোথাও একটা মেঘাচ্ছন্ন বা মেঘাচ্ছন্নর ব্যাপার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু দেখুন এখানে কিন্তু মেঘ আসা যাওয়া করবে, বেশ কিছু জায়গায় থাকতে পারে, বেশ কিছু জায়গায় রোদ ঝলমলে আকাশ কিন্তু থাকতে পারে। বেলা বাড়ার সাথে সাথে অনেক জায়গায় কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, মনোরম হয়ে যাবে। বিকালবেলার দিকে কিন্তু বেশ কিছু জায়গায় হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব আগামীকাল আজকের কোথায় কোথায় কুয়াশার সম্ভাবনা সেটা দেখিয়ে দেবো। বন্ধুরা, আমরা কুয়াশা মোডে প্রবেশ করে গেলাম। আমরা যদি আগামীকাল কুয়াশার ব্যাপার দেখাই, কুয়াশার ব্যাপার সে অর্থে আগামীকাল দেখা যাচ্ছে শুধু শিলচরের দিকে হতে পারে, গুয়াহাটির কোথাও কোথাও হতে পারে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কোথাও নেই। আমরা শুধু দেখতে পাচ্ছি ভুটানের দিকে এবং সিকিমের দিকে একটা জোরালো কুয়াশার ভাব থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আজকে তেরোই এপ্রিল, আজকে ভোরবেলা কোথায় কোথায় কুয়াশার পরিস্থিতি ছিল আমরা একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে যদি দেখতে হয় ভুটান, সিকিম, শিলচর, বন্ধুরা আর আমরা যদি বলি আর সেইভাবে কিন্তু এখানে পাচ্ছি না, এনে শুধু চাকুলিয়া। আজকে তেরোই এপ্রিলের ক্ষেত্রে এই জায়গাগুলির উপরে কুয়াশার কিন্তু ভ্রুকুটি থাকার সম্ভাবনা ছিল। তো বন্ধুরা, তারপরে আমরা এখানে আটটা আটটার পর দেখতে পাচ্ছি আস্তে আস্তে কুয়াশার পরিস্থিতি সরে যাচ্ছে, দশটার দিকে একদমই নেই এবং আস্তে আস্তে কিন্তু আবহাওয়ার উন্নতি আসছে। বন্ধুরা, নেক্সট আপডেট দেখা হচ্ছে। ওকে বাই, ভালো থাকবেন।